রাস্তা অবরুদ্ধ করে রাখে, কথা নাই বার্তা নাই, হাজার হাজার গাড়ি মধ্যখানে কয়েকটা পোলা পাইন, রাস্তা অবরুদ্ধ। এইবার গালাগালি তো আছেই, অশ্লীল কথাবার্তা। একটা পুলিশ অফিসার, ধরেন একজন পুলিশের ডিসি, উদাহরণ দিচ্ছি, ভদ্রলোক একজন বিশেষ অফিসার, উনি প্রথম প্রথম বুঝাইলো না, গালাগালি, পুলিশে আরও অশ্লীল ভাষায় গালাগালি শুরু করে দেয়। কিছুক্ষণ পরে পুলিশকে নির্দেশ দেওয়া হলো উপরের থেকে যে ছত্রভঙ্গ করে দেন। এবার লাঠি চার্জ করলো। এইবার লাঠি চার্জ করলো কেন? এবার দোষ পুলিশের। তা আমার কথা হলো ডাইনেও দোষ, বামেও দোষ। এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী ওনাদেরকে বলবেন, বলে ভাই এই ব্যবস্থার মধ্যে যতদিন আপনারা থাকবেন ততদিন আপনাদের মান সম্মান ইজ্জত কারোই থাকবে না। এটা সৃষ্টির শুরুতে ইবলিস বলেছিল, আল্লাহ কিন্তু বলেছেন, আদম, হে আদম সন্তান, তোমরা শয়তানের আনুগত্য করবে না, ও তোমাদের বাবা মাকে জান্নাত থেকে বের করেছে। এই জন্যে যারা প্রশাসনের লোক আছেন ওনাদেরকে অত্যন্ত ভদ্রভাবে, সভ্যভাবে, উত্তম ভাষায় বুঝাবেন এটা যে দেখেন, আল্লাহর দেওয়া বিধান কায়েম করার ছাড়া আপনারা আসলে শান্তি পাবেন না, আপনাদের মর্যাদা সম্মান আপনাদের কোনো কিছুই থাকবে না, আপনাদের ভবিষ্যৎ যে প্রজন্ম তাদেরও জীবনে নিরাপত্তা থাকবে না। এই কথাটা সুন্দর করে বলবেন। আর ওনাদের সামনে কিন্তু ইসলামের নানান ধরনের ফরম আছে। এই যে পীর সাহেবরা যায়, মসজিদের খতিবরা যায়, চরমোনাইয়ের মুরিদরা যায়, জমাতেরা যায়, খেলাফতের যায়, ওই মামনুল হকের গ্রুপ যায়, বিভিন্ন গ্রুপ যায় তো, যায় না? যাওয়ার পরে এনাদেরকে আমাদের সম্পর্কে আবার নেগেটিভ কথা বোঝায়, খুব স্পর্শকাতর কথা বলে। বলে কি, এই যে এসপি সাহেব, আপনি মুসলমান না? বলছে হ্যাঁ মুসলমান, আমার আব্বা দাদা পীর সাহেব ছিলেন, আমার আব্বা বাড়ির সামনে মসজিদ বানাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি, আপনি এই কথা বললেন কেন? বলছে এই কথা বলছি এই জন্য, এই যে হেযবুত তওহীদ, এরা কোরআন মানে না, হাদিস মানে না, নবী মানে না, এরা বায়েজিদ খান পন্নীরে বলে নবী, এরা কালা কাপড় দিয়া মাটি দেয়, বসাইয়া কবর দেয়। কথা খেয়াল করেন, এই সমস্ত আজে বাজে দুনিয়ার কাহিনী এসপি সাহেবরে বলে। তখন তো উনি তো ভদ্রলোক বেচারা, যাচাই বাছাই করবে কি আর, আমাদেরকে তো হাতের কাছে পায় না, আমাদেরকে তো পায় না, আমাদের সম্পর্কে কতগুলো কথা বলে যায়, মানে বলে গেল। আপনাদের কর্তব্য হবে আপনারা গিয়ে এই অপপ্রচার অপনোদন করবেন। আপনারা বলবেন দেখেন আমাদের সম্পর্কে যেগুলি বলা হয়েছে ব্যাপারটা কিন্তু এটা নয়, this and that, এটা হচ্ছে সত্য, এটা হচ্ছে মিথ্যা। এই আইন শৃঙ্খলা বাহিনী যেখানে আছেন তাদেরকে সহযোগিতা করবেন, তথ্য গোপন করবেন না কখনো না। যেমন ধরেন আপনি আছেন শিলমান্দি বাজারে, আপনার ফোন দিল, ভাই আপনি কোথায় আছেন? আপনি বললেন ভাই আমি তো এখন মতিঝিল। না, এই মিথ্যা কথা বলবেন না, আল্লাহ জানেন না এটা।
নো, তথ্য গোপন করবেন না, যেটা আমাদের সম্পর্কে একেবারে জেনুইন সত্য কথা সেটাই বলবেন। আপনাদের মেম্বার কতজন, এতজন, কে কি করে না করে সবাই বায়োডাটা দিয়ে দিবেন। কারণ আমরা আল্লাহর জন্য দাঁড়াইছি, আমরা কি কোনো অপরাজনীতি করতে দাঁড়াইছি নাকি? না, আমরা জঙ্গিবাদী করতে দাঁড়াইছি। কাজেই আমাদের কোনো গোপন কিছু নাই, ভয়ের কিছু নাই। আইন শৃঙ্খলা বাহিনী যখন তথ্য চাইবে তথ্য দিবেন, যেটা চায় না পারলে আমাকে দিবেন। কিছু কিছু তথ্য আছে আপনার ব্যাপার না, আপনি বিনীতভাবে বলবেন যে দেখুন আমাকে সময় দিতে হবে 3 দিন, এটা আমাকে কেন্দ্রে আমাকে জানাইতে হবে, আমাদের কেন্দ্রীয় কমিটি আছে ওনাকে বলতে হবে। কিছু তথ্য আছে আপনার না, সেটা কেন্দ্রের। তো আমার কথা হচ্ছে ভুল তথ্য দিবেন না, মিস ইনফরমেশন দিবেন না, ফলস ইনফরমেশন দিবেন না, টুইস্ট করা কোনো কথা বলবেন না, কারো বিরুদ্ধে না। অন্যরা আমাদের সম্পর্কে ঠিক যা বলেছে যা করছে তাই বলবেন, ওদের মতো না। ওরা আমাদের বিরুদ্ধে যা বলে ঠিক তাই বলবেন, কিন্তু আমরা যা করি না ওরা কিন্তু তা বলে। তাহলে ন্যায় অন্যায় সত্য মিথ্যার পার্থক্য কি রইল আর? ইনশাল্লাহ ধৈর্যের সাথে মোকাবেলা করেন, দেখবেন আল্লাহ আপনাদের সঙ্গে থাকবেন। 5 তারিখের পরে রাজনৈতিক গোলযোগের সুযোগে উগ্রবাদী একটা গোষ্ঠী আমার বাড়িতে হামলা চালিয়ে লুটপাট করতে চাইছিল। আমার গরুর খামার আছে, মাছের খামার আছে, আলহামদুলিল্লাহ আপনারা গেলে দেখবেন 100 বিঘা জমির উপরে আমাদের শত শত গরুর খামার, গাভীর খামার, দুগ্ধ উৎপাদন হয়, গার্মেন্টস ফ্যাক্টরি, সেখানে কলকারখানা, ইন্ডাস্ট্রি আছে আমাদের সোনাইমুড়িতে, ওরা লুট করবে। কিন্তু 5 তারিখের পরে গত এক বছর আমাদের যারা প্রশাসনে আছেন ওখানে বর্তমান প্রশাসন, তারা বলেছেন দেখেন হেযবুত তওহীদকে আমরা চিনি, আমরা জানি, আপনারা যা করেছেন অন্যান্য রাজনৈতিক দলের বেলায় হেযবুত তওহীদের বেলায় এ ধরনের নিয়ত করবেন না, এ ধরনের নিয়ত করবেন না, কারণ তারা আমাদেরকে দেখেছেন। এই জন্যে আপনারা যেখানে যেখানে আন্দোলন করবেন, কাজ করবেন, আপনারা বেশি বেশি সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে থাকবেন, তাদেরকে তথ্য দিবেন, ইনফরমেশন দিবেন, তাদের সাথে কোঅপারেট করবেন। কোঅপারেট না করলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। প্রশাসনকে বলতে হবে, ভাই আপনারা যদি সত্যিকার অর্থে এই ব্যবস্থা পরিবর্তন না করেন তাহলে আসলে আমরা শান্তি পাবো না, আসুন এই ব্যবস্থা পরিবর্তন করি।